আসসালামু আলাইকুম, Rubi's Cooking House চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আজ রান্না করব চিকেন দিয়ে আলুর ঝোল। প্রথমে তেল ঢেলে নিলাম। তেলটা গরম করে এক কেজি পরিমাণ মুরগির মাংস নিয়েছি, তা এক এক করে তেলের মধ্যে ছেড়ে দিলাম। তো এগুলা সুন্দর করে ভেজে পরে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে ভেজে নিব। সুন্দর করে ভেজে নিচ্ছি। তারপর হচ্ছে এগুলো আস্তে আস্তে করে উঠিয়ে নিব। উঠিয়ে নিচ্ছি। আর একটু তেল ঢেলে নিব। দুই টেবিল চামচ আদা রসুন বাটা, এক এক কাপ পরিমাণ পেঁয়াজ বাটা, এগুলা দিয়ে ভালোভাবে নেড়ে নেব। তিনটা তেজপাতা, তিন চার টুকরো দারুচিনি, চার পাঁচটা এলাচ, এগুলা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নিব। এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, এগুলো দিয়ে ভালোভাবে নেড়ে নিব, ভালোভাবে মিশিয়ে নিব। তারপর এক কাপ পরিমাণ পানি দিব। পানি দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নিব। তারপর এগুলো একটু ই হয়ে আসলে তারপর মাংসটা ঢেলে দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিব। লবণ দিতে ভুলে গিয়েছিলাম, একটু লবণ দিয়ে নিলাম এক চামচ পরিমাণ। নিয়ে কষিয়ে নিয়ে নিচ্ছি, একটু পানি ঢেলে দিচ্ছি সুন্দর করে সিদ্ধ হওয়ার জন্য। দু কাপ পরিমাণ পানি দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে দেব। তারপর একটু অপেক্ষা করব মাংসগুলো সিদ্ধ হওয়ার জন্য। তারপর দুইটা আলু কিউব করে কেটে মাংসের মধ্যে ঢেলে দিচ্ছি।
মজা লাগবে অনেক। আলু দিয়ে ঝোল দেখতে অনেক সুস্বাদু দেখা যাচ্ছে। আপনারা যখন রান্না করে খাবেন তখন রেস্টুরেন্টের চিকেন রান্না ফেল হয়ে যাবে। একবার ট্রাই করে দেখবেন। Thank you watching my channel. আমার রান্নাটা পছন্দ হয়ে থাকলে লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে।